আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে রচনা জুলাই বিপ্লব। রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। ইতিহাসে অনেক বড় বড় ঘটনা ঘটেছে, তার মধ্যে জুলাই বিপ্লব একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি 2024 সালের জুলাই মাসে এই বিপ্লব ঘটে। দেশের মানুষ তখন অন্যায়, দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে। তারপর হচ্ছে বিপ্লবের কারণ। দীর্ঘদিন ধরে দেশের মানুষ নানা সমস্যার সম্মুখীন হচ্ছিল। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাওয়া, চাকরির সংকট, শিক্ষা ও স্বাস্থ্য খাতে দুর্নীতি সবকিছু মিলে মানুষের জীবনে অসন্তোষ তৈরি হয়। মানুষের মনে ক্ষোভ জমতে থাকে, যা একসময় আন্দোলনের রূপ নেয়। তারপর হচ্ছে বিপ্লবের ধরন ও অংশগ্রহণ। জুলাই মাসে দেশের বিভিন্ন স্থানে মানুষ একসাথে রাস্তায় নেমে আসে। শিক্ষার্থী, যুবক, বয়স্ক, নারী, পুরুষ সবাই মিলে শান্তিপূর্ণ মিছিল ও প্রতিবাদ করে। তারা পোস্টার, ব্যানার ও সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের দাবি তুলে ধরে। এই আন্দোলন দেশের মানুষের মধ্যে নতুন আশার আলো জাগায়। তারপর হচ্ছে ফলাফল। জুলাই বিপ্লবের প্রভাব ছিল ব্যাপক। জুলাই বিপ্লবের কারণে সরকার জনগণের দাবি শোনে এবং অনেক পরিবর্তন আনে। দুর্নীতি রোধে নতুন পদক্ষেপ নেওয়া হয়। মানুষ বুঝতে পারে ঐক্যবদ্ধ থাকলে অন্যায়ের বিরুদ্ধে জয় অর্জন করা সম্ভব। তারপর হচ্ছে উপসংহার। জুলাই বিপ্লব আমাদের শিক্ষা দেয় সত্য ও ন্যায়ের পক্ষে সবাইকে একসাথে থাকতে হবে, কখনো ভয় পাওয়া উচিত নয়। জনগণের সম্মিলিত চেষ্টা অন্যায়কে পরাজিত করতে পারে। আমরা সবাই যদি এক হয়ে কাজ করি তবে দেশকে আরও সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব। তো বন্ধুরা, আজকের জুলাই বিপ্লব রচনাটি লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিও আবারও বলে দিচ্ছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে।